আপনার নাম জানি কি? নার্গিস। নার্গিসের দিয়ে আসতে শুরু করুন। আপনারে আমি নিজে কাগজ জমা দিয়ে আমি পাঠিয়ে দেবো, তারপরে দেখি আপনি কি করেন। আমি এইটাই জানবার চাই, আর কিছুই জানবার চাই না এখন। আর প্রত্যেকটা লোক আমি মনে করি সম্পূর্ণভাবে গেলে জিজ্ঞেস করে যে কোন ফ্যাক্টরিতে চাকরি করছেন আপনারা, বলে না এটা?
হ্যাঁ, বলে।
তাহলে আপনারা এই জিনিসটা জবাবটা খুব সুন্দর মতো দিবেন যে আমি অমুক ফ্যাক্টরিতে কাজ করছি, এই ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত, এগুলো আগে জানবেন। কোথায় অবস্থিত জানেন? এটা জানবেন। ওই ফ্যাক্টরিটা কোন বাস স্ট্যান্ডে পড়ছে, কোন এরিয়ায় পড়ছে, এটা জানিয়ে নেবেন। যে আপনি একটা ফ্যাক্টরির কথা বললেন, জরিনা ফ্যাক্টরি কোথায় পড়ছে? গাজীপুর। গাজীপুর কোনে? গাজীপুর কইতে হইব যে আমার গাজীপুর অমুক জায়গায় পড়ছে, এরকম না? তো এখন যদি না বলতে পারেন, আর একটা বিষয় আমি বলি, যেটা গেঞ্জির ফ্যাক্টরিতে যারা চাকরি করছেন তারা কিন্তু এই ওভেনের ফ্যাক্টরিতে যায়, প্যানের ফ্যাক্টরিতে যায় ইন্টারভিউ যখন দিবেন, তখন কিন্তু ইন্টারভিউ আগেই আপনাকে ফেল হয়ে থাকে। ফেল হয়ে থাকে কেমনে? যে গেঞ্জির ফ্যাক্টরির লোক আর আমাকে গেঞ্জির ফ্যাক্টরিতে সাইড সিম মেরে এসেছেন মনে করেন, এনে দিতেছেন হলো পকেট জয়েন ইন্টারভিউ। তো এই গেঞ্জির ফ্যাক্টরি মেয়ে তার পকেট জয়েন করে নাই জীবনে, এটা তো আমরা সাধারণত সবাই বুঝি, বুঝি না? ইন্টারভিউ কিন্তু আগেই ফেল হয়ে থাকে। এই নলেজটা কিন্তু আমার আজকে একজন দিয়ে গেছে অফিসিয়াল, যে গেঞ্জির ফ্যাক্টরির লোক যদি কিনা বলে যে আমি প্যানের ফ্যাক্টরিতে চাকরি করছি, ইন্টারভিউ দিতে পারাইছি, তাহলে ওই চাকরিটা আগেই নটক হয়ে থাকে। আপনি যতই পারেন কাম হয় না। যে দুর্বলতা, যে আমি মানে কি দুর্বলতাটা কি, যে আমি চাকরি করে আইছিল গেঞ্জি ফ্যাক্টরিতে, আয় ফ্যাক্টরিতে, ওভেন ফ্যাক্টরিতে আমি হলো কি ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ আগে আপনারা ফেল হয়ে বই দিয়েছেন, ফেল হয়ে বই দিয়েছেন না? তো এরকম যদি ফেল হয়ে বয়ে থাকেন তাহলে তো অনেক প্রবলেম সৃষ্টি হয়ে যায়। আবার অনেকে আছেন যে নিটে গেঞ্জির ফ্যাক্টরি, সরি প্যান্টের ফ্যাক্টরিতে চাকরি কাজ শিখে গেঞ্জির ফ্যাক্টরিতে গেছেন, যা গেছেন যে আমরা তো আসছিলাম ফ্যাক্টরিতে, ও ফ্যাক্টরিতে দেখা গেলো যে প্যানের কাজ চলে, গেঞ্জির কাজে যায় দিছেন ইন্টারভিউ, হ্যাঁ যে আপনার ইন্টারভিউ ফেল, যে দূর এ মেয়ে তো করছে খালি ইয়ের কাম, ডেনিমের কাম, তাই না? এই মেয়ে আর গেঞ্জির কাম কি বুঝবো? তো এই দুইটা জিনিস আপনারা নিজের সাথে একটু বুঝবেন যে আমরা জানি এই ফ্যাক্টরিগুলো, যে সমস্ত ফ্যাক্টরিগুলোর নাম দাম বলি আমরা, এই সমস্ত ফ্যাক্টরিগুলোর নাম দাম জানি জায়গাটা ঠিক থাকে।
আজকে আমার একজন অবজেকশন করে গেল আর কি এই ব্যাপারে, লোকজন পাঠান বিভিন্ন ফ্যাক্টরিতে, সমস্যা নাই, কিন্তু নাম দাম গুলো জানে সঠিক মতো বলে যে ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত, অমুক জায়গায় অবস্থিত, এই ফ্যাক্টরিটা কয়তলা বিল্ডিং ছিল, পাঁচতলা বিল্ডিং ছিল না ছয়তলা বিল্ডিং ছিল, তা আপনারা কয় নম্বর ইউনিটে কাজ করছেন, এত নম্বর ইউনিটে কাজ করছি, লাইন নম্বর কত ছিল, এত নম্বর লাইন ছিল, আছে না এরকম? এরকম মুখস্থ করবেন সবাই। এনে জুই আনার বুড়া নাই ব্যক্তির কাগজ জমা দেবো, জুই আনার বুড়া নাই সবার কাগজ জমা দিয়ে দেবো। আপনারা পরে হয়তো কইবেন যে আমারটা দিল না কে, আমারটা দিল না কে। আপনারা নিজেরা নিজেরা অনেক চেষ্টা করেন, আবার অনেকে চেষ্টা করে নিয়ে ফেলে দেন চাকরি, সমস্যা নাই, নেন, ভালো কাজ ভালো করেন, তারপরে হ্যাঁ লোকের চাকরি না, আবার একটু নিয়ম করেন, হ্যাঁ লোকের চাকরি হয়ে যায় ধম করে। দেখছেন না তার প্রমাণ পাইছেন? ও একজন না মাত্র পাইছে, আর কো হ্যাঁ হলো পাইছে, আর হলো দেখছে।
দেখছি কম কম পাইলে দেখলাম তো।
ঠিক আছে, আপনি দেখেন নাই? হ্যাঁ কি দেখছেন?
কম পারে তা বোঝা গেছে।
অনেক অফিসে আবার
হ্যাঁ
হলো ভাগ্য বস, আমাকে ভাগ্যে নাই দিয়ে ফেল দিছি।
পকেটের উপরে জিজ্ঞেস করে যে কয় স্টিচ করে পকেটে,
আমরা টাকা বেশি পারি।
তাই তাহলে এগুলো বুঝবেন সব সময়।
পকেটের উপরে
হ্যাঁ হ্যাঁ, এই উঁচা করো ধরো।
দুইটা স্টিচ করে না, দুইটা সেলাই করে না,
কেউ তো চাকরি করে না, এটা তারা কি করবো?
আরে ভাই সেইটাই তো বুঝাইতেছি,
মিছা কথা কোন লাগবো,
এটাই তো বুঝাইতেছি, বুঝেন না আমার কথাটা?
জিজ্ঞেস করে
হাসা কথার বাত আছে না, সব জায়গায় হাসা কথার বাত
যে পকেটের
আমার কথাটা বুঝছেন কিনা এটা কোন আগে যদি না বুঝেন আমি বুঝিয়ে দিই।
বুঝছি, আপনি চাকরি করেন না, এটা কয়তলা কিভাবে, মানে এটা বলবো কেমনি?
হ্যাঁ এই পাশ দিয়ে করো, পোস্ট করে এই মুহূর্তে করো, আবার
ওরা সঠিকভাবে সবকিছু কইতে।
পোস্ট করে রাখো। বুঝাই, এই এদিকে না, এদিকে তাকান, কোন ফ্যাক্টরিতে চাকরি করছেন না আপনি? কোন ফ্যাক্টরি চাকরি করেন না এরকম লোক আছে না যে করি নাই কোন ফ্যাক্টরিতে আছেন?
আমি জীবনে চাকরি করি নাই।
করেন না? এখন আপনি টাই গিয়ে হ্যাঁ আপনি ইন্টারভিউ লয়, আমি কেমনি লোন লাগে আমি দেখাই। এদিকে আহেন,
জানাই গেল।
বোকা নাকি না বুঝবেন না তো?
জিজ্ঞেস করে আমরা তো করছি অনেক।
আপনি তো অফিসে যায় তো আপনারা পারবেন না কোনো কিছু, তারপর চাকরি যখন পাইবেন না তখন আপনারা ঠিকই
ইন্টারভিউ দেবে না, আমরা তো শিখবো সেভাবে।
বইলে দেয়, মানে শরম লজ্জার কিছু নাই। এই জন্য যেহেতু লোক নিব হন, বুঝছেন, অন লোক নিব হন, শরম লজ্জার কিছু নাই। যারা ইন্টারভিউ দেন না তাকে ডাকে ব্যবস্থা করুন। মনে করেন কোন ফ্যাক্টরিতে চাকরি করেন না আপনি, আপনি একটা ফ্যাক্টরিতে আপনি যাইবেন, আপনার প্রথম ধরবো কি জানেন, যে কোন ফ্যাক্টরিতে কাজ করছেন, বলবো না এটা বলবো কি বলছেন, আমি জুই গার্মেন্টসে কাজ করছি, এটা কোথায় অবস্থিত? এটা স্যার সাভারে, সাভার বাস স্ট্যান্ড থেকে বাম দিকে। কয়তলা ফ্যাক্টরি?
পাঁচতলা। লাইন নাম্বার কত? 1 নম্বর লাইন। ইউনিট কত? 2 নম্বর ইউনিট। বুঝিয়ে দিতেছি কিন্তু 2 নম্বর ইউনিট। 2 নম্বর ইউনিটে কাজ করছেন, লাইন সিমের নাম কি? মানে আপনার জামাইয়ের নাম কি বলেন? শরীফ।
বানাই ওইটা কই দেবেন।
সমস্যা নাই, শরীফ। যদি বলে সুপারভাইজার, দেওয়ারের নাম বা বাসরের নাম এটা করে দিলেন।
আবার নাম্বার চাইবো না বস?
শুনেন শুনেন শুনেন, আমি বলতেছি সেইখানে আপনারা বলছে আপনার আইডি নাম্বার কত ছিল? আইডি নাম্বার ছিল 12030, দিয়ে দিছেন জামালার খালাস।
আইডি নাম্বার মোট কয়টা? বলি তো
আমি বলি আপনাকে আইডি নাম্বারটার হিসাবটা আমি ক্লিয়ারলি বললে বুঝিয়ে দিই। আইডি নাম্বারটা হলো, শুনেন, আইডি নাম্বারটা হলো এই একটা ফ্যাক্টরি প্রথম যে ভর্তি মানে প্রথম যে জব নেয় সে জবে তার আইডি নাম্বার উঠবো কত?
না, এটা ভালো প্রশ্ন, ঠিক আছে।
কমসে দেখি
এটা তো বুঝি না, সেদিন তো বুঝতেছি।
1 নম্বর না? আইডি নাম্বার কত? 1 নম্বর, তাই না? এরকম সিরিয়াল বাই যাইতে যাইতে কম্পিউটার হিসাবে আপনি যে সিরিয়ালে পড়েন ওই নাম্বারটা আপনি দিয়েছেন, কিন্তু আপনি তো কবে নিয়েছেন একটা 12030 করে দিলেন, তাহলে আপনি ওই ফ্যাক্টরিতে আরো 11,000 লোক কাজ করছে, আপনি 12030 করে দিলেন। এই নাম্বারটা সব জায়গায় একই করতে হইব যতক্ষণ ইন্টারভিউর ভিতরে থাকেন। আর যে নামটি কইলাম, এই নামটি আপনারা অ্যাকুরেট ভাবে করে ফেল দিবেন। কালকে সকালবেলা অপারেটর ঢুকবেন 4 জন কালকে। এই নামটি একদম উচ্চারণ সহ মুখস্থ করবেন। পারবেন না? পারবেন না কারা কারা দেখি?
সবাই পারবো।
আমি যদি লিখে দেই কাগজে তাতে কি ভুল হইব? লিখে দিলে না? তাহলে তাহলে এইটা লিখে দেওয়ার আমি ব্যবস্থা করতেছি। গেলে একটা বিষয়। আরেকটা বিষয় হলো আমি বলি মানে বুঝিয়ে দেই, যেহেতু ইন্টারভিউর বিষয় গেছে গা, তাহলে আপনাকে ধরবো যে আপনি কি মেশিন চালাইছেন? পেলেন মেশিন চালাইছেন। পেলেন মেশিন ববিন কেস কয়টা?
আহে তো দুইটা এটা উপরে এটা নিচে
ববিন দুইটা, কেস একটা।
ববিন কেস একটা, ববিন দুইটা,
ববিন দুইটা, কেস এইটা।
কেস একটা।
উনি আমার কইতেছে যে না ববিন কেস দুইটা, উপরে এটা নিচে এটা।
ববিন দুইটা, কেস একটা।
হ্যাঁ
উপরে একটা খায়
উপরে একটা ববিন, শুধু ববিন, শুধু ববিন।
কেস হলো ভিতরে থাকে।
শুনে আমি বললে দেই, অনেক একটু কড়াকড়ি হইতেছে, যেহেতু জানুয়ারি মাস, স্যালারি ম্যালারি অনেক বাড়বে শুনলাম। ববিন কেস হলো একটা ববিন, তাহলে মোট কয়টা হলো? তিনটা। মুখস্থ করে দেন।
তারপর
একটা ফ্যাক্টরিতে চাকরি করছেন, শোনেন, একটা ফ্যাক্টরিতে চাকরি করছেন, প্লেন মেশিন চালাইছেন, টু নিডেলের ববিন কেস কয়টা কমছে দেখি আমি হিসাব বুঝিয়ে দেই।
ববিন দুইটা, কেস একটা।
প্লেন মেশিন মানে কি? সিঙ্গেল নিডেল, কথা কেন না বুঝেন, সিঙ্গেল নিডেল, এক নিডেল দিতে কয় সিঙ্গেল নিডেল, এক নিডেল দিতে কয় সিঙ্গেল নিডেল, আর দুই নিডেলের কয় ডাবল নিডেল। তাহলে ওটারও নিডেলও দুইটা, ববিন কেসও দুইটা, ববিনও কটা?
দুইটা,
দুইটা। বুঝাইতে পারছি? টু নিডেলের ববিন কটা আমি দেখাই আপনাদের,
দুইটা ববিন দুইটা, ববিন কেস দুইটা, টু নিডলে
আমি দেখাও না।
টু নিডেল, টু নিডলে দুইটা ববিন কেস, দুইটা ববিন,
এই যে দেখছেন টু নিডেল ববিন, এটা ভালো করে দেখাও, দেখছেন এটা অনেক বড় বড়। হ্যাঁ, এটা হলো টু নিডেলের ববিন, কেসও দুইটা, কেসও আছে আমার কাছে, আমি দেখামুনি, আছে চিপা চাপাই পড়ে আছে। কেসও দুইটা, ববিনও দুইটা। এইটার অর্থটা আমি কেন বললাম যে একটা ফ্যাক্টরিতে কাজ করলে টু নিডেল মেশিন অবশ্যই আছে, তাহলে প্লেন মেশিনে যদি কাজ করে থাকে তাহলে টু নিডেল খবরও জানে। এই জন্যই বলে দিলাম, শিখিয়ে দিলাম যে টু নিডেলের মেশিনে দুইটা নিডেল থাকবে, দুইটা ববিন কেস থাকবে, দুইটা দুই পাশে লাগানো থাকবে, তাই না? এই জন্য এই জিনিসটারও ভেঙে দিলাম। যদি ধরে যে টু নিডেলের কি নিডেল দুইটা, ববিন কেসও দুইটা, ববিন দুইটা, তাহলে হলো চারটা, আর ওটা হলো সিঙ্গেল নিডেল একটা।
নিডল দুইটা, ববিন একটা, ববিন কেস একটা, ববিন দুইটা,
হ্যাঁ, আর এইটার মধ্যে হলো দিবে আপনাদের হলো দুইটা ববিন, দুইটা কেস, এক্সট্রা ববিন তো বাদ দিলাম, এক্সট্রা ববিনের কথা তো, এক্সট্রা ববিন আবার এটার মধ্যে দিব আরো দুইটা, চারটা থাকবে টোটাল, দুইটা ভরবে আর দুইটা, এইটা দুইটা লাগানো আছে আর দুইটা এক্সট্রা থাকবো আপনার, তাহলে চারটা, তাই না?
উপরেও দুইটা থাকবে,
কেস কিন্তু দুইটা, ববিন কেস কটা?
ববিন কেস দুইটা, উপরে ববিনও দুইটা থাকবে না?
দুইটা, ববিন কেস দুইটা, তাহলে একটা ববিনই থাকবে, ববিন তো পেঁচাইবো একটাই, ববিন একটাই পেঁচাইবো, কিন্তু আপনার তো দুই পাশে দুইটা কেস, তো দুইটাই তো শেষ হইব, ওইটা পেছন শেষ হলে কাইটা আবার আর একটা দিয়ে দিলেন, তাহলে দুইটা হয়ে গেল গা, একটা মিনিট ভিতরে হয়ে গেল গা।
একটাই হয়ে যায়
বুঝতে পারছি? এই যে নাক নুক যারা ডাইগা থাকেন, অনেক সময় চিনি না, দেখি না, বুঝি না, ওটা কোনো সমস্যা নাই। ঠান্ডার সমস্যা আছে না কারোর এরকম?
হালকা যে।
ঠান্ডার সমস্যা থাকলে কোনো ইয়ে যায় স্বীকার করেন না, ওষুধ মষুধ খায় না, চাপিয়ে চুপিয়ে লন, ঠিক আছে? আর মেডিকেলের তো বাসা বুঝেনি আছে না, মেডিকেল নিয়ে তো গেলে কালকে আমি চারজন লোক আসবেন, কালকে ইন্টারভিউ দিবেন কারা কারা? দেখি আপনি আসবেন, টেবিলে কাগজ দিয়ে পাঠাবো আমি, আপনি আইবেন সকালে। হ্যাঁ না আবারই আছে ঝামেলা,
এদিন দেখে দেন মুখস্থ করে তারপরে।
তাহলে কালকে আসেন না ওরা ইন্টারভিউ দেওয়ার?
আরেকটা মেয়ে ছিল না দিদি, হ্যাঁ আসছেন আজকে না? এল দিদি না, এই দিদি না, আরেকজন আছে না? আসছে?
এ দিদিরও তো হাত অনেক চালু।
হ্যাঁ দিদি, এ ওনারও চাকরি হইব, ওনার এই ভালো আছে, বুঝতে পারছি। তবে একবার যারা গেছেন দ্বিতীয়বার যারা যাইবেন, দ্বিতীয়বার গেলে শেষ সুযোগ, এটাই শেষ। দ্বিতীয়বারের সুযোগ, 3 নম্বর সুযোগ আর দেওয়া যাবে না। একবার যারা গেছেন তাকে আর একবার ইন্টারভিউ ব্যবস্থা করে দেবো, কিন্তু 3 নম্বর বেলায় কিন্তু আমি আর ব্যবস্থা করে দিব না ইন্টারভিউর জন্য। আমার ছাড়া অনেকে যান, আমি জানি, আমার ছাড়া অনেকে যান, জানি আমি, এটা নিয়ে সমস্যা নাই, যাইতে থাকেন। বুঝতে পারছি? আপনার নাম কি? শান্তা আক্তার। বুঝাইতে পারছি কোনো কিছু? কাজ নিয়ে আর এই মৌখিক প্রশ্ন নিয়ে দৌড়াবেন। মৌখিক প্রশ্ন না যদি না পারেন তাহলে ভিতরে দেওয়া জানা, ভিতরে মানে কি ফ্লোরে দেওয়া জানা। আর যদি বলেন যে না ফ্লোরে দিমু কি, আমার মৌখিক পরীক্ষা ইন্টারভিউতে ফেল করছেন আর আপনার মৌখিক পরীক্ষা শেষ, মৌখিক পরীক্ষা যদি ফেল করেন তাহলে তার ইন্টারভিউ ফেল, তার ইন্টারভিউ জায়গায় দিব না, দিব।
না।
তাহলে আমার মনে হয় যে এই কাজ করতে গেলে আমরা এইটা আগে শিখতে হইব, শিখে তারপর আপনারা গেটে গেট গেটে গেট গেটে গেট যাইবেন।
বস লিখে দিয়ে।
লেখা আমি দিমুনি, আজকে কইছি, আজকে আপনাকে লেখা কিছুটা পার করে আমি দিমুনি। কাগজেরও দরকার আছে, কাগজ আনি আইনে এটা বুঝিয়ে দেয়, বুঝিয়ে দিয়ে লেখে মুখস্থ করেন। কাল থেকে 1 তারিখের আগে থেকে সবাই ইন্টারভিউ একজন একজন দেখে নিব, মনে সিরিয়াল বাই সিরিয়াল, সবার এক সমান নিয়ে যাবো না। এনে লিখিত ভাবে ইন্টারভিউ দিয়ে তারপরে যাইবেন। কালকে নিবো, পরশু দিন নিবো, 1 তারিখ পর্যন্ত নিমুই।
এটাই ভালো।
কথা বুঝবার পারছেন?
তবে তো দেখে দিন মুখস্থ করে।
আবার মুখস্থ করেন। আর একটা বিষয় হলো যে অনেকেই এনে তো আছে ট্রেনিং সেন্টারের জন্য মেট্রিক পাস আছেন না কেউ? এসএসসি পাস মেয়ে আছে না একজনও আছেন?
আমি তো আছি।
বয়সে 30-এর নিচে নাই না? হ্যাঁ, তার বয়স কত হয়েছে আপনার? 24 হয়ে গেছে গা। বাবা রে বাবা,
এমপি বয়স তো কম, বেশি দিচ্ছে।
বেশি দিছে কি নিগা? বিয়ে করবেন নিগা না চাকরির নিগা? খালি বা চাকরি চাকরি লাগবো। এই বুঝতে পারো, এই জীবন না রাখো, এই দিকে সামনে হো তুমি, অন্ধকারে রয়েছো, তোমার তো খোঁজ বানিয়েছি আমি। তোমার জীবনের শেষ সুযোগ, আমি আর একবার সুযোগ দিব। শিউলিরও, শিউলি না রুবি, রুবিরও একবার শেষ চান্স। আমার যাবতে যতটুকু হেল্প করা দরকার করুম, এইবারই তোমাকে শেষ সুযোগ। তোমাকে যেন জীবন আমি ট্রেনিং সেন্টার বারিন্দা যাতে না দেখি, গার্মেন্টস এর বারিন্দা দেখুম কিন্তু ট্রেনিং সেন্টার বারিন্দা যাতে না দেখি,
হ্যাঁ, এই বারিন্দায় আসার তো ইচ্ছে নাই, তাও তো আসি।
তার মানে চাকরি লড়াইবো না, বুঝছো তো?
আসুন, দেখা করবার আসুন, তাই বলে আসুন না চাকরি।
বুঝবার পারছে। দেখেন ভাগ্য কারে বলে, শিউলি অনেক দিন পরে ঘুরলো কিন্তু চাকরির জন্য, বুঝছে না? ওর চাকরি কিন্তু অনেক আগে হইতো, যে পোস্টে চাকরি নিছে, শুনেন, যে পোস্টে চাকরি নিব ওই পোস্টের চাকরিটা তারপরে আর ভাল লাগলো না, তাই না? এরকম না? ভাল না লাগার কারণে ওইখানে ট্রাই করলাম, কিন্তু ট্রাইতে কাজ হইলো না। কাজ না হওয়ার কারণে আবার পরবর্তীতে কিন্তু তার আমি সেই চাকরিটাই দিচ্ছি। কারণ কপালে আছে আমার <coughs> যেটা ওই দিতে পাইবো।
সবাই বুঝাইছে তারপরে।
সবাই বুঝাইছে তারপর নিছে না, ওরা না বুঝাইলে ওর চাকরি আর নিয়ে হেতো না, কারণ ওই চাকরিটার কথা আমার আগে বলছিল, তাই না? চালক তাই বলছে না যে ওই চাকরিটা আমার দরকার? হ্যাঁ হ্যাঁ, যে না বলছিল আমার ওইটাই, কিন্তু পরবর্তীতে মত চেঞ্জ করে ফেল দিল। কারণ মানুষ তো মরণশীল, কথাও চেঞ্জ হয়ে যায় ঘন্টায় ঘন্টায়। তাহলে আমি চেঞ্জ করতে পারতেছি না যে অবস্থা। ঠিক আছে, বুঝতে পারছি তো? বুঝছেন তো কিছু? যে এই যে মৌখিক প্রশ্নটা আর কাজটা দুইটা পারফেক্ট মতো শিখতে হইব। আর যে পারফেক্ট মতো অনেকে আছে, ওই আমি তো দিয়ে এলাম, আমার তো কিছু কইলো না, এই ধরনের কথা যখনই কয় না, কাজে দিছাল না, হ্যাঁ না, তা তো দেয় নাই। কাজে দিলে যে ফ্যাক্টরিতে দিব বলবেন যে এটা লাইন নাম্বার কত, ইউনিট কত, আমার আগে বলবেন। মোবাইলে অ্যাক্টিভ থাকবেন। আর বস আপনি তো ফোন দিয়ে এলাম না, আমার তো ব্যালেন্স নাই, যাচ্ছে শেষ হয়ে গেছে গা। আসলে মুরগির খাবার দেয় ব্যালেন্স শেষ হয়ে গেছে গা। ব্যালেন্স শেষ হইব কে? আপনি একটা কাজে যাবেন, অবশ্যই আপনার মোবাইলে 10টা টাকা থাকতে হইব, আছে না? আমি তো অনেক সময় মিস করলে আমি কল দিই, আমি তো জানি না কার নাম্বার কোনটা, জানি আপনাকে সবার নাম্বার আমার কাছে আছে, আছে ডায়েরিতে লেখা, মোবাইল তো নাই। তাহলে আপনারা কেউ গেলে আমার জানাইবেন যে আমি এত নম্বর ইউনিটে আছি, তারপর আমি তো যে যারা ধরে দেই তাদের নাম্বার তো আমি দিয়েই দিই আপনাকে, তাই না? হেল্প করতেছে না? হ্যাঁ করতেছে না? ওই মুখে একজনের কথা নাই।
আমরা তো জানি
গেছেন কারা কারা?
আমরা তো জানি।
তুমি গেছিলাম, নাম্বার দিয়ে দিছিলাম না?
হ্যাঁ, নাম্বার দিয়েছিলেন,
নাম্বার দিয়ে দিছিলাম না যে এই লোকের মারফতে তাহলে নাম লিখে এই লাইনে যান, যাবতীয় যত সমস্যা আমার জানায়েন।
মোবাইল নাম্বার দিয়ে দিয়েছিলেন, নামও লিখে।
নাম্বার দিছিলেন ঠিকই, ফোন দিছিলাম কিন্তু এই লাইনেই তো করিনি,
ইন্টারভিউ কোন লাইনে না এটা আগে দেখবেন। আবার একটা জিনিস, হেলুকতে তারা আপনি চিনেন না, চিনেন চিনেন না, এই লাইনে দিছেন অন্য লাইনে দিছেন, আপনি বুঝবেন কেমনে?
অন্য লাইনে দিছি। এটা
লাইনে যে কোনো লাইনে দিলে, কিন্তু যে লাইনের জন্য আপনারা নিচে ওই লাইনে দিব, যে কোনো লাইনে।
ফোন দিয়ে কি হেতার সেমে আসবো না।
হে লাইনে দেখা গেল যে আপনি ইন্টারভিউ দেবো, হে লাইনে দেখা গেল যে লেয়ার চলতেছে, কাজ নাই, অন্য লাইনে মাস্ট বি দিতেই হবে আপনারে, তাই না? এরকম না? হ্যাঁ, যারা বয়স হয়েছে তারা অনেকে চিন্তা আছেন, হাই রে ব্যক্তির মনে হয়ে গেলো, আমাকে মনে হইব না।
জি।
বয়স্ক লোক তারা ফ্যাক্টরিতে আরো বেশি নিব, কারণ হলো কি বয়স্ক লোকের ই ভালো, কাজের মন দেল ভালো, কারণ ইয়াং বয়সের মেয়েরা তো
বস ওনার নাম মনে হয় নিচে লেখা দেন দেবো না, ওই যে যার নাম্বার দিবেন জমা দিবেন কাগজটা, ওনার নিচে মনে লেখা দেন, উনি জিজ্ঞাসা করে তোমার এনে কেরা আছে,
আর এই আমার এই শুনেন আর একটা গল্প করে দিই।
এটা
অনেকে জিজ্ঞাসা করে যে আপনারা আনছে, আপনি অমুক লাইনের আকরাম ভাই আমার নিয়ে এসে, আকরাম ভাই আপনার কি হয় এরকম প্রশ্ন করে, যে আমার এই ভাইয়ের বন্ধু, শেষ গপ্প। আবার অনেকে কইবেন যে আমার তো ভাই নাই, আবার বন্ধু পেলেন কেন? আবার অনেকে আছে যে অমুক ফ্যাক্টরিতে চাকরি করছেন একসাথে পরিচিত, এরকম এরকম হয়ে যায় কিন্তু। হ্যাঁ, কিভাবে পরিচিত? ট্রেনিং সেন্টারে কাজ আপনাকে গেলেই তো বড় ট্রেনিং সেন্টারে আইছেন, এর কারণটা কি তা জানেন? আপনাকে কথাবার্তার প্রশ্নের উত্তর যদি শর্ট ফট যদি দিয়ে দেন তাহলে মনে করেন না মেয়ে তো কাম করে আইছে। আর যদি কথাবার্তা করানোর সময় যদি এই কই তো কই না, হয়তো হয় না এরকম করেন, এই জন্য এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে যায়। মনেই করবেন না যে আপনারা ট্রেনিং সেন্টারের লোক।
রাখি দেয় এই তুমি সেন্টারটা তাই না, এরকম করে
না, আমি বলি যদি বলে যান না স্যার ট্রেনিং সেন্টার কোথায় এটা, আমি তো নিজেই জানি না স্যার কোথায় এটা, ট্রেনিং সেন্টার কাকে বলে আমি তো এই তো জানি না,
আমরা তো চিনি না।
ট্রেনিং সেন্টার কাকে বলে চিনি না। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এই জন্য বলি আপনাকে কথা তো বলি না। আর
ওই যে এখানে বস আগে তো বললো যে অমুক সাইডে কাম করছে, তাই তখনই তো এইভাবেই।
ট্রেনিং সেন্টারের কথা কোনো লোক স্বীকার করবেন না, চাকরি না হলে স্বীকার করবেন না।
বস কখন আপনাকে ফোন দেবো? যখন কিনা গেটের ভিতরে থেকে
লাইনে তালাই
লাইনে যখন
আমি আপনাদের বললে দেই, আপনি গেলেন, যাওয়ানোর পর আপনার আনুষ্ঠানিক প্রশ্ন
নিয়ে দেবো, লাইন
কোথায় নিবা আমার তার ভিতরে যেয়ে দেখি নাই
যে কোনো তালাই নেব, আপনার এক তালাই নিয়ে লাইন আছে না, সেই লাইন
শুনে শুনে আপনি যে কোনো তালাই যান, যে কোনো জায়গায় যান, আমার ফোন দিবেন সাথে সাথে।
যে এত তলায় আমি আছি, এত নাম্বার লাইনে
হ্যাঁ, এত নম্বর লাইনে আছে, আর আমি যে নাম্বারগুলো দিয়ে দিই ওই নাম্বারে যোগাযোগ করবেন যে প্লিজ বসে আমার একটু হেল্প করেন, আমি তো আসছি ফ্লোরে, শেষ।
লাইনে হ্যাঁ
ঠিক আছে, তাহলে জিনিসটা উনিও জানলো, আমিও জানলাম যে আপনি গেছেন। ওই লাইনে যদি একটা অপারেটর থাকে তারও পাঠিয়ে দিই, এটা চোর বাজার লাইন চিপ থাকলে পাঠিয়ে দিই, এফএম থাকলে পাঠিয়ে দিই, যে আমার লোক হেল্প
আছে
রাখেন না
করতেই হবে। এই অবশ্য লাস্ট কার জানি চাকরি হলো, মেয়েটার নাম জানি কি, চোখ মনে হয় না, ও আখি আখি। অপারেটর তেমন একটা সুবিধা না, দেখছো না সুবিধা না?
দেখছি
সেন্টারে কাম করছে ভিতরে।
সুবিধার না, আমরা যা পারি যেটুকু করে তার এখন করে
না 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 না, ইন্টারভিউ তো ইন্টারভিউ, এই পিছনে আবার একটু ই লাগে, টানার লাগে, টানতে টানতে তো মনে হয় রশি ছিঁড়ে হাল যায় আবার মাঝে মাঝে, না চার পাঁচটা লোকের একসঙ্গে ফোন দেন লাগে।
কেমন লাগে।
বস এই জিনিসটি আপনার মুখে শুনলে বেশি মনে থাকবে এবং সাহস বাড়বে।
কোনটা
এই যে উপরের কথাগুলো লেখা পড়ার চেয়ে এই জিনিসটা
এটা তো আবার কমাবে
আবার বলেন, আরেকবার বলেন, কারণ বসেরা যেভাবে বলবে আমরা সেভাবে ঠিক আছে না?
তাহলে ওই মুহূর্তে ধরো আমার জানি দেখা যায়।
একটা
জম করবো।
না না, আপনি যে কোনো জায়গার নাম বলবেন,
যখন একটা কইলে হইব
রাজ্জাক সাভার।
মানে যে কোনো একটা ফ্যাক্টরির নাম শিখবেন আগে।
ফ্যাক্টরি
যদি যারা ইউটিউব মোবাইল চালান, মানে বড় মোবাইল চালান কেনা কারা, দেখি হাত উঁচা করেন দেখি কয়জন চালান দেখি মোটামুটি। হ্যাঁ, আর যারা বাটন সেট চালান তারা কালকে আমার সকালবেলায় কইবেন যে আমরা বাটন সেট চালাই, আমাকে একটা অ্যাড্রেস দিয়ে দেন, ঠিকানা, আমরা এটা মুখস্থ করব।
আমি তো ভুলে গেছি ওই নামটাও ভালো করে মনে নেই। মনে হয় রাজ্জাক প্লাজা না রাজ্জাক
রাজ্জাক প্লাজা হলো সাভারে,
রাজ্জাক প্লাজা, ওটা কি সাভার না?
সাভার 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 গার্মেন্টস না, ওটা হলো মার্কেটের নাম, গার্মেন্টসের নাম আছে, নাম জানি না আমিও।
রাজ্জাক প্লাজা ওটা কি গার্মেন্টস না তো? গার্মেন্টস কি জানি একটা রাজ্জাক, ওটা গার্মেন্টস রাজ্জাক
হ্যাঁ বস, ওটা গার্মেন্টস। ওটা
ওই যে রানা প্লাজা,
যদি যান বলবেন স্টাইলিং এ চাকরি করি, কোহিনুর গেটের সামনে স্টাইল, রানাঘাটের এই পাশে।
উপরে গার্মেন্টস।
এভাবে বলবেন এইদিকে তো কত গার্মেন্টস আছে।
রানা গার্মেন্টস কইনা, রানা গার্মেন্টস
রানা, রানা না, আমি ওখানে
রানা গার্মেন্টস ভেঙে গেছে গা,
এটা ভাঙ্গে না কত মানুষ মরলো।
থাইকা এত কথা কইেন না,
স্টাইলিং এ প্যান্টের কাজ হয়।
আচ্ছা বলে দিয়ে ওইটাই ভালো।
আমি নাম দিয়ে দেবনি। এই এতগুলা মানুষ আমি বিভিন্ন জায়গার নাম দিয়ে দেবনি, স্টেশন দিয়ে দেবনি, কয়তলা ফ্যাক্টরি এগুলো দিয়ে দেবনি। আর যেগুলো কাজ করে আছেন আইডি নাম্বার গুলো আপনারা সিলেক্ট করবেন। এটা সবাই আজকে মনে মনে ভাববেন যে আমার আইডি নাম্বার এত ছিল। যারা অরিজিনালি কাজ করে আছেন তাকে তো কোথায় নেই, আর যারা না করে আছেন এইগুলা লাইন নাম্বার, সুপারভাইজার, PM TM এর নাম টাম কি আছে, হ্যাঁ লাইন নাম্বার এগুলো আমি দিয়ে দেবনি সব লিখে। হ্যাঁ এগুলোই তো, এগুলো মন থাকবো। কালকে এটা লিখে দেবনি আমি সকাল ফার্স্ট টাইমে, ঠিক আছে? আইডি নাম্বার লিখে দেবনি সবগুলা, ঠিক আছে? আইডি নাম্বার গুলো আপনার মুখস্থ করে নেন। আর ফ্যাক্টরিতে এক ফ্যাক্টরির কথা কেন না বল কেউ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সালাম, ওকে। আমি মানে।